মাইনপাট লাল মাটির পথে সবুজ পাহাড়, ঝর্ণা আর গুহার অপূর্ব সমাহার। প্রকৃতির কোলে গড়ে ওঠা এই স্বপ্নভূমি যেন এক মিনি তিব্বত। মেঘে ঢাকা উপত্যকা আর নীরব সৌন্দর্যে ভরা মাইনপাটকে অনেকে বলেন ছত্তিশগড়ের শিমলা, যেখানে প্রকৃতি নিজেই লিখেছে সৌন্দর্যের কবিতা। এই মাইনপাটে গেলে কোথায় থাকবেন তারই হদিশ পাবেন এই ভিডিওতে, তাই সঙ্গে থাকুন। আমরা ছিলাম ডোলমা টিবেট রিসর্ট ও রেস্টুরেন্টে, মাইনপাটের হৃদয়ে এক শান্ত আশ্রয়ে। খুবই সুন্দর সাজানো গোছানো একটি রিসর্ট, চারপাশে সবুজে মোড়া নীরব পরিবেশ। এমন সুন্দর রিসর্টে থাকা সত্যি মনকে দেয় পরিতৃপ্তি ও প্রশান্তি। রিসর্টের অলঙ্কারগুলিকে খুবই নিপুণ হাতে বোনা। রিসর্টের এক কোণে চোখে পড়ল খুবই প্যাশন করে লাগানো একটি প্যাশন ফ্রুট গাছ, যাতে দোল খাচ্ছে সারি সারি ফল, তার মধ্যে কিছু আবার পরিপক্ক। রুমের সামনের এই কমন স্পেসে আড্ডা অথবা বারবিকিউয়ের ব্যবস্থা হতে পারে। আর বাঙালি এই রকম পরিবেশে বসে চা খাওয়ার মজা নেবে না, তা কি হতে পারে? এই রিসোর্টের মোট 14টি রুমের মধ্যে দুটি হলো কটেজ, তার মধ্যে কিছু ডবল বেডেড আর কিছু ফোর বেডেড। এছাড়া আছে একটি 10 শয্যা বিশিষ্ট ডরমিটরি। ট্যারিফ মোটামুটি 1800 থেকে 2500 টাকার মধ্যে। এইবার ডরমিটরিতে কী কী ব্যবস্থা আছে একবার দেখে নেওয়া যাক। 10 শয্যা বিশিষ্ট এই ডরমিটরিটি খুবই পরিপাটিভাবে গোছানো। ডরমিটরিতে আছে দুটি বাথরুমের ব্যবস্থা, যার মধ্যে শুধুমাত্র একটি ল্যাট্রিনের জন্য, আর অন্যটিতে আছে একটি ইংলিশ টয়লেট আর স্নানের ব্যবস্থাও আছে, তার সাথে একটি গিজার আছে।
এই ডরমিটরির বড় বড় জানলা দিয়ে দূরে বাইরের মাইনপাটের দুর্দান্ত ভিউ উপভোগ করা যাবে। এতটা সুসজ্জিত রিসোর্ট মাইনপাটে খুবই কম আছে। আর এই ডরমিটরির ঠিক নিচে আছে গ্রাউন্ড ফ্লোরে রিসেপশন ও রেস্টুরেন্ট। আমি বুকিং ডিটেলস শেয়ার করে দিলাম। সোনম ম্যাডাম নিজে হাতে সব কিছু সামলাচ্ছেন। আর এখানে ডিসপ্লে করা আছে কিছু গিফট আইটেম, এগুলো সেলের জন্য। দামও ঠিকঠাকই মনে হলো। আর এদের রেস্টুরেন্টের খাওয়ার কোয়ালিটিও বেশ ভালো লাগলো। রাতের মায়াবী ডোলমা রিসোর্টের অ্যাম্বিয়েন্সটা সত্যিই দারুণ। তোমাদের এই রিসোর্টটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।